আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। সেটা হচ্ছে যারা অল ওভার সিকোয়েন্স, অনেক আপুরাই চেয়েছেন নতুন নতুন ডিজাইন, এগুলো কিন্তু নতুন আমাদের স্টক হয়েছে। এখানে হিউজ পরিমাণ নতুন প্রোডাক্ট স্টক হয়েছে। সবগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, একদম ভিআইপি যে প্রোডাক্টটা সেটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন এবং আমাদের শোরুমে আসলেও কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো হচ্ছে যারা কটন, সব ধরনের প্রোডাক্টই এখন অ্যাভেলেবেল স্টক আছে। বিশেষ করে আর একটি প্রোডাক্ট যে আমাদের নতুন স্টক হয়েছে সেটা হচ্ছে এই প্রোডাক্টটা একমাত্র এইচ এম বুটিক্সই পাবেন, অন্য কোনো ইতে পাবেন না আশা করি। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা একদম নিউ আসছে। এটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, অনেক সুন্দর হবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এটারও ছয় সাতটা কালার আছে, নিউ, একদম নিউ ডিজাইন দেখেন, খুবই সুন্দর কিন্তু, একদম নিখুঁতভাবে কাজ করা, কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা অবশ্যই আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু কাজ করা, ছয়টা কালার আছে, ছয়টা কালারই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের পেজে যারা আছেন তারা তো অবশ্যই নিতে পারবেন। অবশ্যই জানেন আমাদের পেজটা হচ্ছে হোলসেল পেজ। ইনশাল্লাহ আপনারা আমাদের পেজ থেকে নিলে আশা করি ভালো কিছু পাবেন। কারণ যারা একদম সরাসরি ম্যানুফ্যাকচার থেকে প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো তাদেরকে বলবো আপনারা এইচ এম বুটিক্সে আসেন, এইচ এম বুটিক্স থেকে আপনারা প্রোডাক্ট নেন। এত রিজনেবল একটা প্রাইজে পাবেন, মার্কেটিং একটা চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত কমে আশা করি কোথাও পাবেন না, এত কমে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনাদেরকে বলবো আপনারা আমাদের শোরুমে আসেন, দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কি কি প্রোডাক্ট আছে। আমাদের কিন্তু অনেক আইটেম আছে, মিনিমাম হলো আড়াইশো থেকে তিনশো প্লাস আইটেম আছে ইনশাল্লাহ। আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।